সঠিক নিয়মে দারাজের freebie অফার থেকে কিভাবে রেফার করে একদম বিনামূল্যে ফ্রিতেই পণ্য নেবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো এখান থেকে ফ্রিতে আপনি মোবাইল, টিভি, ফ্রিজ এবং অন্যান্য দামি দামি প্রোডাক্ট একদম ফ্রিতেই নিতে পারবেন। তো এটা হলো Daraz freebie অথবা daraz refer loot। তো এখান থেকে আপনি একদম ফ্রিতে বিনামূল্যে কিভাবে পণ্য নেবেন, তো সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পর দারাজ লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর দারাজ অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আর যাদের ইনস্টল করা রয়েছে তারা অ্যাপটি জাস্ট কেটে দিবেন অথবা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর প্লে স্টোরে এসে জাস্ট এখান থেকে দারাজ অ্যাপটি নতুন করে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি দারাজ অ্যাপটি ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডান পাশে অ্যাকাউন্ট অপশন আছে, তো অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন লগ ইন, সাইন আপ। তো এখান থেকে আপনাকে এই সাইন আপে ক্লিক করতে হবে। তো সাইন আপে ক্লিক করার পর দারাজে একটি আপনার নতুন অ্যাকাউন্ট খুলতে হবে এই পণ্যটি নেওয়ার জন্য। তারপর এখানে এরকম পেজ পাবেন। তো এখান থেকে নাম্বার অথবা জিমেল অথবা ফেসবুক দিয়ে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখান থেকে জাস্ট আমি জিমেল দিয়ে খুলবো, যার জন্য এখান থেকে জাস্ট জিমেলে ক্লিক করে দিব। আপনার যদি জিমেল দিয়ে খোলা থাকে তাহলে নাম্বার দিয়ে খুলতে পারবেন। তো আমি এখান থেকে জিমেলে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে এগ্রিতে ক্লিক করে দিব। তারপর আপনার ফোনে জিমেলগুলো শো হবে। তো এখান থেকে যে কোনো একটি জিমেল সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে ফাইনালি আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো এখন আপনি এখান থেকে জাস্ট ডেলিভারি অ্যাড্রেস যোগ করতে পারেন। তো ডেলিভারি অ্যাড্রেস যোগ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অপশন আছে। তো সেটিংসে ক্লিক করে জাস্ট এখানে এরকম পেজ পাবেন, অ্যাড্রেস বুকে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার ডেলিভারি অ্যাড্রেস দিয়ে দিবেন যখন আপনি পণ্যটি পেয়ে যাবেন। তো এখান থেকে আমি ডেলিভারি অ্যাড্রেস পরে সেট করব। তো এখন দেখে দিচ্ছি কীভাবে আপনি পণ্যটি নেবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওটি দেখতেছেন, তো এই ভিডিওর জাস্ট আপনি এখন টাইটেলে ক্লিক করবেন, যে ভিডিওটি আপনি দেখতেছেন। তো টাইটেলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট ডিসক্রিপশনটি ওপেন হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া রয়েছে। তো সিম্পলি জাস্ট আপনি এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কটি আমার এই ভিডিওর কমেন্ট বক্সেও দেওয়া থাকবে, তো সেখান থেকে সরাসরি এই লিঙ্কে চলে আসতে পারবেন। তো লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন চলে আসবে। এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন help him and get freebie for yourself. তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে invite friend for cut price. তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন এই যে কপি লিঙ্ক অপশন আছে। তো এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করবেন। এরপর এখানের কাজ শেষ। এখান থেকে জাস্ট আপনি ব্যাক করে সব কিছু কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনার জাস্ট দারাজ অ্যাপে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর এখন দেখে দিচ্ছি কীভাবে আপনি দারাজে রেফার করবেন। তো রেফার করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এই যে ব্যানার রয়েছে, তো এই ব্যানারগুলো স্ক্রল করবেন। এরপর যখন আপনার অফার থাকবে তখন আপনার ক্ষেত্রে এখানে এরকম এই দেখতে পাচ্ছেন freebie লেখা থাকবে, তখন আপনাকে freebie ব্যানারে ক্লিক করতে হবে। তো এখানে যদি আপনি না পান তো নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ফ্রি ডেলিভারি, তারপর দেখতে পাচ্ছেন এখানে যে freebie অপশন আছে, এখান থেকেও চলে আসতে পারেন। তারপর এখানে যদি আপনি না পান তাহলে এখান থেকে নিচে অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর উপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে freebie অফার অথবা রেফার বোট অফার থাকবে, তো এখানে জাস্ট আপনি ক্লিক করতে পারেন। তো এখান থেকে জাস্ট আমি যে freebie ব্যানার, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি যেহেতু এখানে আমার আছে। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে জাস্ট আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে freebie, তো এরকম অপশন আসবে। তো এখান থেকে চুজ your এখানে ক্লিক করবেন।
তো ক্লিক করার পর এখানে ফাইনালি দেখতে পাচ্ছেন এই যে মোবাইল রয়েছে, তারপর এখান থেকে ব্যাগ রয়েছে, একদম ফ্রিতে নিতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইয়ারফোন রয়েছে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে আরও অনেকগুলো অফার রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের অফার থাকতে পারে। তো এখন আপনি এখান থেকে যে পণ্যটি নেবেন তো সেই পণ্যটি জাস্ট আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে জাস্ট আমি এই ফোনটি নিতে যাচ্ছি, তার জন্য এখান থেকে কী করবো, এই পাশে দেখতে পাচ্ছেন গট it লেখা আছে অথবা গেট it, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম পেজ পেয়ে যাবেন। এরপর ফাইনালি এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি নয় হাজার টাকা কিন্তু আমার ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন চারশো একানব্বই টাকা, এটি আমার রেফার করে পূরণ করতে হবে। তার জন্য এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে কাট মোর প্রাইস, তো জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন invite friends cart for price, তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। আর এইখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন সময় কাউন্ট হচ্ছে। তো এখান থেকে জাস্ট আপনার একদিনের ভিতরে রেফার করে এই পণ্যটি আপনার নিতে হবে। তো আপনি যে পণ্যটি নেবেন আপনার একদিনের ভিতরে রেফার কমপ্লিট করতে হবে। তারপর এখান থেকে আপনি কী করবেন, এই ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে বাম পাশে নিচে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক অপশন আছে। তো জাস্ট আপনি কপি লিঙ্কে ক্লিক করে এই পণ্যটির লিঙ্ক আপনি কপি করে নেবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই লিঙ্কটি শেয়ার করতে হবে। তো এই লিঙ্কটি আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রামে অথবা যে কোনো জায়গায় শেয়ার করবেন, অথবা আপনার পরিবার অথবা বন্ধুবান্ধব যদি কারো ফোন থাকে তাহলে সেই ফোনে আপনি দারাজ অ্যাপটি ইনস্টল করে জাস্ট আপনি এই লিঙ্ক থেকে দারাজ অ্যাপে ঢুকবেন। ঢোকার পর এরকম অপশন পাবেন। তারপর এখানে ক্লিক করে জাস্ট আপনি এরকমভাবে রেফার করতে থাকবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিলাম তো এরকমভাবে আপনি রেফার করবেন। আর অবশ্যই ততক্ষণ পর্যন্ত আপনার রেফার করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার প্রাইস এখানে জিরো অপশন না আসবে। তো আপনি মাঝে মাঝে ঢুকে চেক করবেন এখানে জিরো অপশন চলে আসছে কিনা। যখন পণ্যটির দাম জিরোতে চলে আসবে তখন আপনি পণ্যটি অর্ডার করতে পারবেন অথবা পণ্যটি ক্লাইম করে নিতে পারবেন একদম ফ্রিতে। তো এইভাবে আপনি দারাজ থেকে ফ্রিতে আপনি পণ্য নিতে পারবেন।